হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে কোনো রেসিপি নয়, আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আমার কিচেন ওয়েস্ট দিয়ে বারান্দা বাগানের জন্য উর্বর মাটি তৈরি করি। আর আপনারা গত বছর অবশ্যই দেখেছেন আমার বারান্দা বাগানে কিভাবে ফলন হয়েছিল, মাশাআল্লাহ। এবারও হচ্ছে আমি এভাবে প্রিপারেশান নিচ্ছি। আর কিচেন ওয়েস্ট ব্যবহারের সবচেয়ে উত্তম সময় হলো ফাল্গুন ও চৈত্র। এই 2 মাস প্রচণ্ড রোদ থাকার কারণে খুবই ইজিভাবে আমরা কম্পোস্ট তৈরি করতে পারি, পোকামাকড় সহজে হয় না। এখানে আমি কলার খোসা আর হচ্ছে আলুর খোসা নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সবজির খোসা, যেই কিচেন ওয়েস্টগুলো আমরা ফেলে দিই সেগুলো আমরা ব্যবহার করতে পারি। এখানে আমি হচ্ছে লেয়ার বাই লেয়ার দিয়েছি। দেখেন কিছুটা হচ্ছে শুকিয়ে একদম মাটির সাথে মিশে গিয়েছে। আপনারা চাইলে চায়ের পাতা, ডিমের খোসা, অন্য যে কোনো ধরনের সবজির খোসা এখানে ব্যবহার করতে পারেন। আমি এখানে হচ্ছে প্রথমে মাটি দিয়েছিলাম অল্প পরিমাণে, এর মধ্যে হচ্ছে সবজির খোসা, কলার খোসা দিয়েছি, আবার উপরে মাটি দিয়েছি, আবার উপরে সবজির খোসা দিয়েছি। এভাবে লেয়ার বাই লেয়ার কিন্তু আমি মাটিগুলো তৈরি করতেছি, যাতে করে আমার পরবর্তীতে গাছ লাগানোর পরে যে যত্নগুলো করতে হয় সেগুলো করার কোনো প্রয়োজন হয় না। গত বছর আমার বারান্দা বাগানে এত বেশি ফলন হয়েছিল মাশাআল্লাহ পুঁইশাক গাছের, আমি প্রতি সপ্তাহে একবার করে উঠিয়েছি। আর আমার চ্যানেলে এর অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এভাবে যদি আমরা শুকনো মৌসুমে কিচেন ওয়েস্ট দিয়ে উর্বর মাটি তৈরি করি, তাহলে বর্ষাকালে কিন্তু আমাদের এই ঝামেলাটা হয় না। কারণ বর্ষাকালে যদি আমরা এভাবে তৈরি করতে চাই তাহলে কিন্তু পোকামাকড়ের একটা ঝামেলা থাকে, তখন কিন্তু এভাবে তৈরি করা হয় না। আর এখন কিন্তু একদম মাটির সাথে মিশে একটা উর্বর মাটি তৈরি হয়ে যাবে। তো হোপফুলি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি আপনাদের বিন্দু পরিমাণে ভালো লেগে থাকে কিংবা উপকার আসে, তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।